হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। একেইটা নিতে হলে কিন্তু পাইকারি আমাদের শপে একবার হলো, আমি সাথে সাথে প্রাইসটা বলে শুনে আমাদের শপটা একবার হলো ভিজিট করে। কন্ট্রাস্টটা দেখেন ভিউয়ার্স, দেখেন একেবারে ইউনিক, সাথে কিন্তু একটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে সব ডিফারেন্ট কোয়ালিটি বুটিক্সের কিছু ড্রেস দেখাবো। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ গরম প্রচণ্ড ভিউয়ার্স, সেজন্য আমরা বুটিক্সের কিছু ড্রেস দেখাবো। সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজটার নাম হচ্ছে পোশাক মেলা ভিউয়ার্স। পোশাক মেলা ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে নেবেন ভিউয়ার্স। দেখেন ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, একেবারে ইউনিক ডিজাইন। গলার ডিজাইনটা দেখেন, বোর্ড গলার মধ্যে সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো আছে, আর এগুলো সুন্দর করে কিন্তু দেখেন এমব্রয়ডারি কাজ করানো, যেটা হচ্ছে কাশ্মীরি ওয়ার্ক। অনেক সুন্দর করে কাশ্মীরি ওয়ার্ক করানো আছে অল ওভার বডিটার মধ্যে সুন্দর করে কিন্তু দেখেন এগুলো কিন্তু সুতোর কাজ, অল ওভার কিন্তু সুতোর কাজ। আর এই ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক ডিজাইন, কারণ আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো। আর একটা ডিজাইনে আপনারা শত শত পিস পর্যন্ত নিতে পারবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো। আর এর সাথে পেয়ে যাচ্ছেন একটা অ্যাশ কালারের একটা প্যান্ট, কারণ কালার কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে আড়ঙের মতো একটা কালার কন্ট্রাস্ট পেয়ে যাবেন। আর কোয়ালিটিগুলো পেয়ে যাবেন একেবারে বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি কাপড় পাবেন এবং বেস্ট কোয়ালিটি কিন্তু ডিজাইনগুলো পাবেন। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু আমাদের মিল র্যাঙ্ক দোপাট্টা, কোনো হ্যান্ড র্যাঙ্ক দোপাট্টা ইউজ করা হয় না। আর প্যান্টের কাপড়টা কিন্তু 100% কটন পাবেন, কোনো লিলেন কাপড় অথবা টিসি কাপড় আমরা দিয়ে থাকি না, কারণ এটা হচ্ছে 100% কটনের। কারণ এগুলো কাপড় কিন্তু পরে অনেক কমফোর্টেবল। আর বডির কাপড়টাও কিন্তু আপনারা পাচ্ছেন 100% কটনে। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। আমি কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু খুচরা প্রাইসটা বলবো, যেটা হচ্ছে আপনাদের কিন্তু নিতে সুবিধা হবে। আর যারা হচ্ছে পাইকারি নেবেন, পাইকারিদের জন্য আমরা বলে দিই, পাইকারিটা নিতে হলে কিন্তু পাইকারি সিস্টেম আলাদা, প্রাইসও আলাদা। সেজন্য কিন্তু আপনারা অবশ্যই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার পাইকারি রেটটা জানতে পারেন। আর স্ক্রিনের মধ্যে যে প্রথম নাম্বারটা থাকে ওইটা হচ্ছে দোকানে থাকে, আপনারা ওইটার মধ্যে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। দেখেন একটা হোয়াইট ল্যাভেন্ডারের মধ্যে এই সুন্দর ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করানো হচ্ছে, এগুলো কিন্তু সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ এবং ডলার ওয়ার্ক করানো। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালারটাও কিন্তু অনেক চমৎকার, কালার কন্ট্রাস্টটাও কিন্তু অনেক সুন্দর। সাথে একটা কিন্তু স্লিপ পেয়ে যাচ্ছেন, স্লিপটা কিন্তু দুই কালার কন্ট্রাস্টে, হোয়াইট এবং ল্যাভেন্ডারের মধ্যে। ল্যাভেন্ডার কালার একটা প্যান্ট পাচ্ছেন কটনের, সাথে একটা দোপাট্টা পাবেন হোয়াইটের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু অনেক রিকোয়েস্টের একটা ডিজাইন ভিউয়ার্স, আপুদের কিন্তু অনেক রিকোয়েস্টের একটা ডিজাইন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 সাইজ। এখন কিন্তু 48 সাইজের ড্রেস কিন্তু ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে যে কোনো দোকানে কোথাও পাবেন না, একমাত্র পোশাক মেলায় পাবেন। সেজন্য অবশ্যই পোশাক মেলায় একবার হলেও ভিজিট করবেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1050 ফিক্সড প্রাইস। অনলি 1050 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। আর প্রাইস প্রতিটা হচ্ছে খুচরা প্রাইস, হোলসেলে যারা নেবেন হোলসেলের জন্য সরাসরি আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন, কারণ এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3 3/17 নাম্বার দোকান, শপ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন। এই আরেকটা বটল গ্রিনের মধ্যে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু রানী গোলাপি এবং সুন্দর করে কিন্তু মিরর ওয়ার্ক করানো আছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু হাতের কাজ, অল ওভার বডিটা দেখেন কত সুন্দর করে সুতোর এবং হাতের কাজ। হাতের কাজটা বুঝবেন, উল্টো দিকে ইয়া করলেই দেখবেন এখানে সুন্দর করে সুতোর গিট করানো আছে, যেটা হচ্ছে অরিজিনাল হাতের কাজের। সাথে একটা ব্ল্যাক কালারের কিন্তু প্যান্ট পাচ্ছেন, সাথে একটা কিন্তু গ্রিন কালারের দোপাট্টা, ম্যাচিং কালারের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। প্রাইস একেবারে রিজনেবল। এই সমস্ত ড্রেস, এত কোয়ালিটিফুল ড্রেস কোথাও পাবে না এত কম দামে, সেজন্য ঝটপট অর্ডার করবেন। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যে কোনো একটা নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, মাত্র 1050। আর যাদের জন্য পাইকারি নেবেন তাদের জন্য আমি বলি, যারা হচ্ছে আসতে পারবেন তারা ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন। আমি সাথে সাথে প্রাইসটা বলে দিয়ে দিব, প্রাইসটা বলে দিলেই আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আরেকটা দেখেন চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে একটা সুন্দর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা হচ্ছে অনেক সফট কোয়ালিটি চিনিগুড়া ফ্যাব্রিক্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর করে কিন্তু সুতোর কাজ এবং ডলারের কাজ আছে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের প্যান্ট, আর সাথে একটা দোপাট্টা পাবেন ডিজিটাল প্রিন্টের, অনেক চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। এটা কিন্তু অফার প্রাইস থাকবে, যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের হচ্ছে দোকানে আসলে কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, কারণ স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু আমাদের জন্য বেটার হয়, তাহলে আপনাদেরকে আমি প্রোডাক্টগুলো দেখাতে পারবো। আর মূলত যারা হচ্ছে পাইকারি নেবেন, পাইকারির জন্য আপনারা সরাসরি আমাদের শপটা একবার হলেও ভিজিট করবেন। যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, তারা ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর যারা খুচরাতে নেবেন, রিটেলে নেবেন, তারা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, আপনারা পারচেস করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা আর ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা। আর ঢাকার বাইরে যারা আছে তাদেরকে অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনাদের প্রোডাক্টগুলো আমরা জায়গা মতো পৌঁছাই দিতে পারবো। অনেক সুন্দর পেস্টের মধ্যে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট করানো, অনেক সুন্দর করে ডিজাইনটা করানো আছে, সুতোর কাজ, অল ওভার বডিটার মধ্যে সুতোর কাজ, সাথে একটা প্যান্ট পাচ্ছেন 100% কটন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন কটনের, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। অনলি 1150 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। ভিউয়ার্স, আমি কিন্তু ভিডিওর মধ্যে একটু ঝটপটভাবে কথা বলি, কারণ অনেকগুলো ড্রেস দেখানো হয়, নাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় লং হয়ে যাবে। সেজন্য আপনাদেরকে কিন্তু সুন্দর করে মনোযোগভাবে এই কথাগুলো শুনতে হবে। এটা কিন্তু মাইশা কটনের মধ্যে, মাইশা কটনের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু সফট কোয়ালিটি কটনের মধ্যে সুতোর কাজ রয়েছে প্যানেলটার মধ্যে, ইউকটার মধ্যে কিন্তু অনেক সুন্দর ডলার ওয়ার্ক করানো। সাথে একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা মাইশা কটনের দোপাট্টা দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় দোপাট্টা। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন কত সফট কোয়ালিটির একটা দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48, প্রাইস পেয়ে যাবেন মাত্র 1150 টাকা অফার প্রাইস। অফার প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন, কারণ পুজো যেহেতু সামনে সেজন্য অফার প্রাইসে অনেক ডিজাইন পাবেন। এটা কিন্তু মাইশা সিল্কের মধ্যে, যারা হচ্ছে সিল্ক কোয়ালিটি চান এই প্রোডাক্টটা নিতে পারেন, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। সিল্ক মাইশা সিল্কের মধ্যে অনেক সফট কোয়ালিটির একটা কটন সিল্ক, সরি সিল্কের মধ্যে। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু অনেক সফট সিল্কের মধ্যে, সাথে কিন্তু একটা দোপাট্টা পাবেন মাইশা সিল্কের মধ্যে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা তো কিন্তু একেবারে চমক লাগানো একটা ডিজাইন। দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন ভিউয়ার্স, দেখেন আর গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু কাটার করানো আছে। এগুলো ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবেন। অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করানো আছে, নিচের প্যানেলটার মধ্যে কিন্তু সুন্দর করে ডলার ওয়ার্ক করানো আছে। এটা সবচাইতে একটা কালার কন্ট্রাস্টে একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন, একটা অস্থির কন্ট্রাস্ট একটা, যেটা হচ্ছে দেখেন অরেঞ্জ কালারের একটা প্যান্ট পাচ্ছেন আর অরেঞ্জ কালারের একটা দোপাট্টা। এই ড্রেসটা কিন্তু একেবারে পুজোর জন্য একেবারে হিট একটা কালেকশন আমি মনে করি। দেখেন দোপাট্টাটা আমি খুলে দেখাচ্ছি, যারা পুজোর জন্য এই ড্রেসটা নিতে চান তাহলে ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন বেশ কত সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ডিজাইন, কালারফুল একটা ডিজাইন। 36 থেকে 48 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন 1350 টাকা, একেবারে রিজনেবল প্রাইস, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট একটা, আপনারা একটা হলেও নিয়ে দেখতে পারেন। মাত্র 1350 টাকা ফিক্সড প্রাইসে পেয়ে যাচ্ছেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু মাইশা কটনের মধ্যে, অনেক সফট কোয়ালিটির কটন। দেখেন কত সুন্দর করে গলার ডিজাইনটা করানো আছে, ইউকে ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, নিচেও কিন্তু প্যানেল ওয়ার্ক কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু কফি কালার, সাথে একটা দোপাট্টা পাবেন কিন্তু মাইশা কটনের। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48, প্রাইস পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। এই অফারগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আপনারা অফারগুলো পেয়ে যাবেন। পেস্ট কালারের এই ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন সুন্দর করে কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে সুতোর কাজ করানো আছে এবং ডলার ওয়ার্ক করানো আছে। ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক। সাথে কিন্তু একটা পেস্ট কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা পেস্ট কালারের দোপাট্টাও পাবেন, অনেক সুন্দর। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46, এই ডিজাইনটা কিন্তু 46 পর্যন্ত পাবেন, কোনো 48 সাইজ পাবেন না। সাইজ পাবেন 36 থেকে 46, প্রাইস পাবেন বেশ মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। এগুলো কিন্তু রিটেল প্রাইস। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দুটো নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। ওকে, আল্লাহ হাফেজ।